এত রাগ কেন? রেগে গেছিস কেন? রেগে গেছিস তো খাটের তলায় ঢুকেছিস কেন? রেগে গেছিস কেন? এত রেগে গেছিস কেন? বাইরে লোকটা তুই চেঁচাচ্ছিস কেন? চেঁচাচ্ছিলি বলেই তোকে তো বকা দিল। তুই সে রাগটা আমাকে দেখাচ্ছিস? হ্যাঁ, তুই সে রাগটা আমাকে দেখাচ্ছিস? তুই সে রাগ আমাকে দেখাচ্ছিস? হ্যাঁ, তুই চেঁচাবি বিনা কারণে, তার লোকে বাইরে, তোকে বাইরের লোক বকে গেছে, তুই সেই রাগ আমাকে দেখাচ্ছিস? হ্যাঁ, সেই রাগ আমাকে দেখাচ্ছিস? তুই চেঁচিয়েছিস কেন? তুই চেঁচিয়েছিস কেন? তোকে আমি এখন তোকে আমি এসে এই ঘরে বসতে বললাম, তুই ওখানে বসে আছিস, ফ্যান মাথা গরম হয়েছিল, তুই আমাকে আমার উপর চেঁচাবি? হ্যাঁ, আমার উপর চেঁচাবি? আমার উপর চেঁচাবি? আমি কী করলাম? হ্যাঁ, আমি কি করলাম? আমি কি করেছি? আমি কি করেছি? আমি কি করেছি? চেঁচাচ্ছিস কেন? হঠাৎ করে তো রেগে গেলি কেন? তুই বাইরে দাঁড়িয়ে বিনা কারণে চেঁচাচ্ছিলি, তাই তোকে বকে গেল। হুম, কি ওপরে কি? কি চোখ কি ছলছল করছে নাকি মোমা? চোখ কি ছলছল করছে? কি অবস্থা! হ্যাঁ, একটা কুমির, কুমির। খাটের তলায় বসে আছে কুমির। চলো আয়।
ঝুড়িয়ে বাবালে, কাকে ধরতে আসছে গো? ওলে বাবালে, কাকে ধরতে আসছে গো? কাকে ধরতে আসছো তুমি?
আচ্ছা ঠিক আছে, তুই ওড়নাটা তুলে রাখ, মিটে গেল।